তো নুহাকে পড়ানোর আগে আমি নুহার খাতাগুলো আগেই রেডি করে রাখি, কারণ পড়তে বসার সময় ওকে যদি আমি বসায় রেখে লিখতে লাগি তাহলে ওই আরও দুষ্টামি শুরু করে আর বলে কখন শেষ হবে মাম্মা, লেখা কখন শেষ হবে। তো আমি যতটা পারি ওর খাতা আগেই বেশি বেশি করে লিখে রাখি। হয়তো একসাথে সব না লেখাই, যেটুকু পারে সেটুকু করে লেখাই, না হইলে ওই কিছুতেই পড়তে চায় না আর খুবই দুষ্টামি করে। ওর পড়তে বসার আগে অনেক কৈফত থাকে, এটা করতে হবে, এই হয়েছে ওই হয়েছে। তো এটা নিয়ে আমি অনেক টেনশানে থাকি আর চেষ্টা করি যেটুকু পারে সেটুকুই লেখুক, তারপরও লেখুক। তো এইভাবে আমি আগেই লিখে রাখি সব কিছু, যাতে পড়ার সময় ওকে মানে অল্প সময়ের মধ্যেই ওকে যেন একটু মনোযোগ বসাই দিতে পারি। তো এই তো নোহাকে লেখাচ্ছি, ওকে বলি ভালো করে সুন্দর করে লেখার ট্রাই করো, মাপে মাপে লেখার ট্রাই করো, কিন্তু যেটুকু লেখে এই তো।